হ্যালো সবাইকে, আমি রজনী। আজকে একটা অন্য রকমের ভিডিও নিয়ে হাজির হয়েছি তোমাদের জন্য। আজকে গতকাল ছিল আমার ছেলের জন্মদিন, দশ বছরের জন্মদিন। ঘরোয়াভাবে একদম ছোট্টভাবে আচমকাই আয়োজন করেছি। পাড়ারই কয়েকটা ছোটখাটো বাচ্চাদের ডেকেছিলাম। ও যার সাথে প্রতিদিন খেলে, মানে যাদের সাথে প্রতিদিন খেলে, যারা ওরা ওর রোজকার খেলার সাথী, তাদের চেষ্টা করেছিলাম আশপাশ থেকে সবাইকে ডাকতে। ডেকে ছোট করে জন্মদিন সেলিব্রেশন করেছিলাম। খুব ভালোই কেটেছে জন্মদিনটা। আজকে সকাল হতেই চলে গিয়েছিল স্কুলে, আর এখন গিফট গুলো খোলার জন্য ভীষণভাবে উৎসুক ও। মানে ও সেই সকাল থেকে বলে যাচ্ছে, ইনফ্যাক্ট কালকে রাত থেকে বলে যাচ্ছে যে ও কখন গিফট গুলো খুলবে ওর। তা ও ওর গিফট গুলো দেখাবে, তোমাদের সাথে সাথে আমিও দেখবো এখন। চলো তাহলে দেখি।
প্রথমে দেখতেই পাচ্ছ এখানে পুরো চকলেটের সম্ভার হয়ে গেছে। মা এটাতে খুবই
চকলেটের পাহাড় জমে গেছে।
হ্যাঁ। আর আমি
আর চকলেট পেলে আমার ছেলের আর কিচ্ছু চাই না, মানে সব থেকে সেরা গিফট হচ্ছে ওর কাছে চকলেট। ও যদি চকলেটের সমুদ্র পেয়ে যেত একটা, ও সব থেকে বেশি খুশি হয়।
আর এবার আমি আমার বোনের দেওয়া গিফটটা প্রথমে সব থেকে প্রথমে খুলতে ইন্টারেস্টেড, তাই ওটাই খুলছি।
হুম, খোলো এবার।
I expect এটার মধ্যে টিফিন কারি আছে,
আমারও মনে হচ্ছে। ঝটঝট খুলে ফেলো।
কিন্তু
হেল্প করবো?
এটা এটা
আরে খুলে ফেলো, ফাঁকা থেকে বার করো না, হয়ে যাবে, বেরিয়ে যাবে।
আগে বড়টাই খুলি। হুম, টিফিন কারি।
ঠিক আছে, বার করো, আমরাও দেখি।
আর টিফিন বক্সটা
আচ্ছা, একটু ওরম করলে দেখা যায়, একটা স্টেবল করে দেখাতে হয়। সামনেটা দেখাও প্রথমে, এমনি ওপর থেকেই দেখাও।
দেখো, প্রথমে একটা বাঘের ছবি দেওয়া আছে,
ও আচ্ছা, ওপর থেকেই দেখাও, এরম করো। হ্যাঁ, ব্যাক ব্যাক করো।
এই একটা, আর এটাও ওদের তরফ থেকে। আমি এক্সপেক্ট করছি এটার মধ্যে এইরকম, এই যে চকলেট সেলিব্রেশন দেখছি, এরকম একটা চকলেট সেলিব্রেশন আছে,
আচ্ছা খোলো দেখি। হ্যাঁ তাই তো,
খালি কালারটা আলাদা।
আবার চকলেট। আচ্ছা ঠিক আছে, এমনি প্যাকেটটা ছিঁড়ে ফেলো, লাল প্যাকেটটা ছিঁড়ে ফেলো।
এইটা খুলে এই যে ঠিকই আছে, কিন্তু এই বক্সটার খুবই একটা বাজে অবস্থা।
আচ্ছা ঠিক আছে, দেখাও অবস্থা। তোর
এই যে আমার আর একটা হয়ে গেল। চকলেটগুলো লাস্টের দিকে খুলে দেখাচ্ছি, আগে অন্যান্যগুলো খুলে দেখাবো।
চকলেট আবার খুলে দেখাতে হয় নাকি? চকলেট তো সবাই জানে, ওটা খুলে দেখাতে হবে না।
মানে এই সেলিব্রেশনস গুলো
Chocolate celebration, chocolate celebration. এটার মধ্যে আমি জানি কি আছে। এটার মধ্যে আছে একটা
পঁচিশটা পঁচিশটা রং, পঁচিশটা শেডের রং।
পঁচিশটা শেডের কালার।
হ্যাঁ,
ঠিক আছে, রাখো।
এবার আমি এইটা খুলছি।
এটা একটা দাদার দেওয়া গিফট।
এটা আমার সঙ্গে খেলে একটা দাদা, তার দেওয়া গিফট।
হুম, রিক দাদা।
হ্যাঁ, এটা একটা স্টিলের টিফিন গাড়ি।
এটা তো মনে হচ্ছে একটা টিফিন। হ্যাঁ, আমি টিফিন বক্স বলেইছিলাম। খুলতে হবে না আর, ঠিক আছে। বাহ, সুন্দর।
এইটা এটা হচ্ছে কুটু আদার দেওয়া আমার।
এটা কুটু দাদার দেওয়া। আর আর এই কুটুর নাম যে কুটু, মানে আমার ছেলের ডাক নামও কুটু আর ওরও নামও কুটু, কিন্তু আমি আগে জানতাম না।
হ্যাঁ,
কিছুক্ষণ মানে কিছুদিন পর আমি জানতে পেরেছিলাম যে আমার ছেলে তখন বেশ খানিকটা বড় হয়ে গেছে, যে ওর নাম, ওর ডাক নাম কুটু। তা সেই আমার ছেলের থেকে বছর দুয়েকের বড়। তা ওই কুটু দাদার সাথেও খেলে, সেই কুটু দাদা ওকে একটা গিফট দিয়েছে কালকে ওর জন্মদিনে।
এবার খুলি।
এটা সম্ভবত একটা জলের বোতল আছে।
হ্যাঁ, ওটাই আছে। হাত দিয়ে খুলতে বোঝা যাচ্ছে। স্টিলের জলের বোতল,
হুম,
স্টিলের জলের বোতল আর খুলে রাখলাম না, পরেরটায় চলে যাচ্ছি।
খুব ভালো, রাখো।
এটা দিয়েছে আমার একটা বোন কৌশালী
হুম, আমাদের ঠিক সামনের বাড়ি, আর ওর মা এসেছিল, মানে ওর নাম হচ্ছে রিম্পা, আমার ছেলে কাকি বলে ডাকে। হুম, ঠিক আছে,
এই যে, আর
ঠিক আছে, জামাগুলো পরে দেখবো। ওই পিসির দেওয়া থালাটা খোলো।
এটা আমার পিসির দেওয়া, মানে
হ্যাঁ, ওটার পিসির ছেলেরা এসেছিল, পিসির ছেলেরা, তো ওরাই দিয়েছে।
এর মধ্যে থালা আছে আর তার সঙ্গে আরো কিছু একটা আছে। এ গিফটের ভিতরে গিফট,
গিফটের ভিতরেও গিফট। আচ্ছা রাখ,
এই যে হেভি
ঠিক আছে রাখো। এই যে গিফট খোলা হয়ে যাচ্ছে, তারপর কিন্তু এগুলো গুছিয়ে রাখার দায়িত্ব তোমার, আর এগুলো পরিষ্কার করার দায়িত্বও তোমার। তার মানে এই যে যত র্যাপার হচ্ছে এই সমস্ত কিছু জায়গায় ফেলা তোমার কাজ কিন্তু। হ্যাঁ
মানে ডাস্টবিনে তো।
হুম, ওইটাও একটা রং নাকি?
হ্যাঁ না, এই জ্যামিতি বক্স।
তাহলে ও ওয়াও, খুব ভালো। তোমার তো এখন জ্যামিতি বক্স লাগেই।
হ্যাঁ কাজের জিনিস দিয়েছে।
হ্যাঁ, নতুন জ্যামিতি বক্স আবার একটা।
হ্যাঁ জ্যামিতি বক্স।
আচ্ছা ঠিক আছে, তারপর
এই ব্যাগটা দিয়েছে আর একটা দাদা আছে গোপী দাদা বলে, সেই গোপী দাদা এই ব্যাগটা দিয়েছে। এই ওই গোপীদাও আমাদের সাথে খেলে।
না এবার জামা দেখিয়ে দাও, হয়ে গেছে গিফট শেষ।
আহ
আর দুটো জামাও পেয়েছে।
এইটা দিয়েছে আমার একটা কাকা আছে যার নাম রিন্টু কাকা, তার ছেলে দিয়েছে এই গিফটটা আমাকে।
হুম হুম,
এই যে একটা জামা আর তার সঙ্গে এই সেলিব্রেশনটা দিয়েছিল। এইটা দিয়েছে পরি বলে একটা বন্ধু আছে, ও দিয়েছে এই জামাটা।
বন্ধু আছে। হুম,
এবার এগুলো বলে দিই কোনটাকে দিয়েছে। এইটা সঙ্গে এই দুটো, এটা আমার আমার দেওয়া আমার জন্য জন্মদিনের গিফট, একটা লেস আর দুটো চকলেট।
আচ্ছা আচ্ছা,
এইটা হচ্ছে আমার একটা কাকা আছে গোবিন্দ কাকা, এটা আমার অন্য কাকা এখানে থাকে, ওই গোবিন্দ কাকা আমাকে দিয়েছে।
হুম, তুই হাত দিয়ে দেখালে ওরা দেখতে পাবে নাকি?
না,
তাহলে
এটা হচ্ছে আমার আর একটা দিদি, তিতলি দিদি নাম। এইটা তো দেখালামই।
হুম, চলো, এই হচ্ছে সব গিফট।
আর এইটা এইটা ছিল হচ্ছে
আচ্ছা ঠিক আছে, চকলেট অনেকগুলো পেয়েছো।
এটা একটা এটা একটা এরকম কিছুর মধ্যে ছিল, ভুলে গেছি
আচ্ছা, আর ওর মাসি ওর মাসি দিয়েছিল একটা জামা প্যান্টের সেট, সেটা দুপুরবেলা বসে অলরেডি খাবার দাবার খেয়েছিল নতুন জামা প্যান্ট পরে, আর কিছু ক্যাশও পেয়েছে।
পুরো।
আর এইটুকুই ব্যাস। এই হচ্ছে
আমার গিফটের সম্ভার।
এই হচ্ছে ওর গিফট। তার থেকেও বেশি হচ্ছে ওর চকলেটের সম্ভার, যে মা চকলেট কিনে দাও, মা চকলেট কিনে দাও করে অঝোর মানে অঝোর কান্না, অঝোর বায়না হবে না। এই হচ্ছে ব্যাপার। এই চকলেট দিয়ে অনেক দিন চলে যাবে এখন নিশ্চিন্তে। টাটা বলে দাও আজকে তুমি সবাইকে, টাটা বলে।
টাটা।
খুব শিগগিরই নতুন একটা ভিডিওয়ে তোমাদের সামনে আবার হাজির হব। আজকের মতো টাটা সবাইকে।